নমস্কার বন্ধুরা, সপ্তাহান্তে দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। প্রস্তুতিতে ব্যস্ত খিদিরপুর। স্টেট ইউথ লিগে দুই বিভাগে সেরা বিএফএ ও ভবানীপুর। রেফারি কমিটির বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে দলগুলি। খিদিরপুর স্পোর্টিং ক্লাব শতবর্ষ অতিক্রান্ত এই ক্লাব ভারতীয় ফুটবলকে উপহার দিয়েছে অনেক তারকা। এবারেও আসন্ন লিগের জন্য জোর কদমে প্রস্তুতিতে ব্যস্ত তারা। সেই প্রস্তুতির সাক্ষী ছিল আইএফএ টিভি। কি জানালেন ক্লাব কর্তা, কোচ ও ফুটবলাররা, আসুন দেখে নিই।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে, তো তোমাদের প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস আমাদের সবাই এক সপ্তাহ শুরু হয়েছে, ছেলেরা সবাই এখনও কিছু ছেলে আছে বাকি আছে, তবে কন্ডিশনিং চলছে। এই সামনের সপ্তাহ থেকে কন্ডিশনিংটা শেষ হলে এই সপ্তাহে আমরা টোটাল গেমের মধ্যে ঢুকবো, তখনই মোটামুটি বোঝা যাবে টিমটা কী জায়গায় দাঁড়াচ্ছে। তা আশা করছি যা প্লেয়ার সই করেছে ভালো খেলবে, আর খেল ভালো খেলবে মুখে বললে হবে না, ছেলেদের প্রুভ করতে হবে যে লিগে ভালো খেলতে পারছে তারা, আর ভালো জায়গায় রেজাল্ট করতে হবে। কেন গত দু তিন বছর ধরে খিদিরপুর খুব ভালো রেজাল্ট করেছে, সুপার সিক্সে খেলছে, আগের বছরটা এক টু পয়েন্টের জন্য বেরিয়ে গেছিলো। তা আশা করছি আমরা ফার্স্ট টার্গেট সুপার সিক্সে ওঠা, তারপরে চ্যাম্পিয়নশিপে।
তো আবাসিক শিবিরে কোনো পরিকল্পনা আছে নাকি?
আবাসিক হিসেবে একটা পরিকল্পনা চলছে, সব কিছু দেখে থাকার জায়গা বা মাঠ ফাট এগুলো একটা প্রবলেম আছে। আশা করছি যদি সেটা কমপ্লিট হয়ে যায় আবাসিক শিবির হবে, নাহলে আমরা যেরকম এই মাঠটায় প্র্যাকটিস করছি এই মাঠেই প্র্যাকটিস।
আর টিম নিয়ে যদি কিছু বলো।
টিম এখনও প্রথম আমি এই সবে এক সপ্তাহ দেখছি, টিম কন্ডিশনিং হচ্ছে, খেলাটা যত যতক্ষণ না শুরু হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না।
হুম।
অনেক জুনিয়র ছেলে আছে, কিছু সিনিয়র ছেলে আছে, নামে অনেকে ভালো আছে, কিন্তু খেলা আমি যতক্ষণ না পুরোটা দেখছি তারা কি দিতে পারছে এফোর্টটা, সেগুলো বোঝা যাবে। কিন্তু টিম ভালো হয়েছে।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে, তো তোমার প্রস্তুতি কেমন চলছে?
আমরা একুশ তারিখ থেকে নেমেছি মাঠে। আমরা ব্যারাকপুর স্টেডিয়ামেই আমরা প্র্যাকটিস করি। লাস্ট ইয়ারও আমাদের এটাই প্র্যাকটিস গ্রাউন্ড ছিল, এবছর এটাই গ্রাউন্ড। তো সবে যা শুরু, পুরো টিম মোটামুটি এসে গেছে নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট এখনও কিছুজন বাকি আছে। সবাই এসে গেলে প্র্যাকটিস পুরোপুরি কমপ্লিট হবে, তারপরে বুঝতে পারবো যে কী দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে। খেলা আলটিমেটলি তো খেললে তখনই বোঝা যাবে।
তো গ্রুপ তো ভাগ হয়ে গেছে, তো গ্রুপটা নিয়ে যদি কিছু বলো।
গ্রুপ নিয়ে আমার যদি মানে মনে হয় যে আমাদের গ্রুপ অনেক টাফ, কেন মেরিট ওয়াইজ আমাদের গ্রুপে সব টিম সমান। এখানে কেউ বলতে পারবে না যে বছর আমরা তিনজন সুপার সিক্স খেলে দেবো বা তিনজন নিচে চলে যাবে। তো প্রচুর টাফ, ছেলেদেরও বলা হয়েছে ওইভাবে মেন্টালি প্রিপেয়ার হতে, এবং প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য।
তো প্রতিবারই তোমরা একটা ভালো ফাইট দাও, তো এবারও কি আমরা সেটাই দেখবো?
হ্যাঁ, লাস্ট দু বছর ধরে যদি দেখা যায় আমাদের দু বছর আমরা সুপার সিক্স ছিলাম, লাস্ট ইয়ারও আমাদের এক পয়েন্টের জন্য আমরা যেতে পারিনি। তো এই বছর আমাদের টার্গেট সুপার সিক্সই এবং তার জন্যই টিম করা হয়েছে। আশা করি ভালো ফাইট দেবো।
সামনেই সিএফএল, তো প্রস্তুতি কেমন চলছে তোমাদের?
ভালো চলছে, খুব ভালো প্রস্তুতি চলছে,
আচ্ছা, সৌরেন্দার আন্ডারে প্র্যাকটিস করছো, কেমন লাগছে?
খুব ভালো। তারপরে আমাদের অফিসিয়াল আকাশদা আছে, তারপরে রাজদা, বুবুদা, এরা খুবই ভালো। আমার টিমমেট খুবই ভালো, তো ভালো, খুব ভালো প্র্যাকটিস হচ্ছে।
তো কতটা মানে আশাবাদী যে কতটা টাফ ফাইট দিতে পারবে এবার সিএফএল এ?
সোরেন স্যার আছে, যেরকম বলবে সেরকমই আমরা খেলার চেষ্টা করব।
सामने कलकत्ता फुटबॉल लीग स्टार्ट हो रहा है, तो आपका प्रैक्टिस चल रहा है, तो कैसा चल रहा है प्रैक्टिस?
प्रैक्टिस अभी तक तो बहुत अच्छा चल रहा है, सब लोग बहुत मेहनत कर रहे हैं लीग के लिए और वो रिजल्ट अच्छा होगा।
तो टीम के बारे में कुछ बोलना चाहिए?
टीम सब लोग इतना सारा मेहनत कर रहे हैं ना, सब बहुत अच्छा है, ऑफिशियल लोग भी बहुत अच्छा है और सब इंजॉय कर रहे हैं प्रैक्टिस और अब रिजल्ट के लिए होता है, अच्छा होगा भाई।
तो एक फाइट देखेंगे हम सीएफएल में।
हाँ, ज़रूर देखेंगे।
আইএফএ পরিচালিত স্টেট ইউথ লিগের দুই বিভাগে ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল। শনিবার গঙ্গাধরপুরে অনূর্ধ্ব তেরো বিভাগে বেঙ্গল ফুটবল একাডেমি চার শূন্য গোলে ভবানীপুর এফসি কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে অঙ্কুরহাটি পিএজে মাঠে অনূর্ধ্ব পনেরো বিভাগে ভবানীপুর এফসি এক শূন্য গোলে সাউথ দমদম মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। শনিবার রেফারিজ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ তে। দেখে নি সেই বৈঠকের কিছু মুহূর্ত। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো বাহাত্তর সালে ইস্ট বেঙ্গলের গোলরক্ষক ছিলেন অরুণ ব্যানার্জি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। কিছুদিন আগে ফুটবলে পদ্মশ্রী পুরস্কার পেলেন I am Vijayan. আচ্ছা বলুন তো, ভারতীয় ফুটবলে প্রথম কোন ফুটবলার পদ্মশ্রী পুরস্কার পান? উত্তরটা যদি জানা থাকে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।